সুপ্রিয় দর্শক আপনারা দেখছেন ডিয়ার স্টুডিও ইউটিউব চ্যানেল চলে আসলাম এই মাত্র পা আগামী কালকে 17 ডিসেম্বর 2025 বুধবার 24 ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ ঘূর্ণিঝড় বৃষ্টিপাত সত্যপ্রভ তাপপ্রভ এবং আবার খবর নিয়ে দর্শক আজকে ভিডিওতে জানিয়ে দেব আগামী কাল 17 ডিসেম্বর 2025 বুধবার 24 ঘন্টা আবর পূর্বাভাসে কি জানিয়েছে আবদি দপ্তর আরো জানতে বুঝ সাটার জারার মানচিত্রে অনুযায়ী আগামী কাল 17 ডিসেম্বর বুধবার কেমন থাকতে পারে 24 ঘন্টা দেশের 8টি ভাগে 64টি জেলার আবহাওয়া তাই প্রিয় দর্শক আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আজকে আমাদের খবরটি দেখছেন এবং আজ এই মুহূর্তে আপনাদের জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন তা কমেন্টে জানিয়ে দিন এবং প্রতিদিনের নিত্য নতুন আবার আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এবার জেনে নিই এক নজরে দর্শক এবার জানিয়ে দিচ্ছি ঢাকা বিভাগের সতেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ বুধবার চব্বিশ ঘন্টা আবহাওয়া এরপর এক এক করে জানিয়ে দেব সব বিভাগের চব্বিশ ঘন্টার আবহাওয়া প্রিয় দর্শক আবদি দপ্তর জানিয়েছে সতেরোই ডিসেম্বর বুধবার ঢাকা বিভাগের ঢাকা এবং গাজীপুর কিশোরগঞ্জ মানিকগঞ্জ মুশিগঞ্জ এদিকে রয়েছে নারায়ণগঞ্জ নরসিংদী ফরিদপুর গোপালগঞ্জ মাদারীপুর রাজবাড়ী সৈয়দপুর এবং টাঙ্গাইল ঢাকা বিভাগের এই জেলাগুলো কিছু কিছু জায়গায় আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে সে সাথে আবহাওয়া অফিস থেকে জানিয়েছে ঢাকা বিভাগের আকাশ কিছু কিছু অঞ্চলে পরিষ্কার থাকবে এবং তাপমাত্রা দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে দর্শক এবার জানিয়ে দিচ্ছি চট্টগ্রাম বিভাগে সতেরোই ডিসেম্বর চব্বিশ ঘন্টার আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম কক্সবাজার বান্দরবান রাঙ্গামাটি খাগড়া রাচড়ি কোমল্লা बाখনবাড়িয়া চাঁদপুর নোয়াখালী ফ্যানি এবং লক্ষীপুর এই সব জেলায় অনেক জায়গায় বুধবার 24 ঘন্টা মধ্যে হালকা ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে প্রিয় দর্শক এবার জানিয়ে দিচ্ছি রাজশাহী বিভাগ 17 ডিসেম্বর 2025 বুধবার রাজশাহী বিভাগে আকাশ পরিষ্কার থাকবে যেমন রাজশাহী বিভাগে রাজশাহী নওগাঁ নাটোর চাপাইনবাবগঞ্জ পাবনা বগুড়া জয়পুরহাট এবং সিরাজগঞ্জ এবং রাজশাহী বিভাগে তাপমাত্রা দিন ও রাতে তাপমাত্রা সামান্য কমতে পারে দর্শক এবারে জানি ব বরিশাল বিভাগে 17 ডিসেম্বর 2025 বুধবার 24 ঘন্টার আবহাওয়া প্রিয় দর্শক আবহাওয়া অফিস থেকে জানিয়েছে বরিশাল এবং ভোলা ঝালকাটি পুটুয়াখালী পিরোজপুর ও বরগুনা জেলায় অনেক জায়গায় 17 ডিসেম্বর বুধবার 24 ঘন্টার মধ্যে আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং তাপমাত্রা দিন ও রাতে তাপমাত্রা সামান্য কমতে পারে দর্শকদের সরাসরি চলে আসলাম কুয়াশা প্রভাব স্টেশনের উপকৃতি চিত্র এবং এই মুহূর্তে আগামী বুধবার সকালে আবহপষি দেখতে পাচ্ছি সকালের দিকে সিলের সিলেট মৌলভীবাজার হবিগঞ্জ সুনামগঞ্জ এবং সেই সাথে চট্টগ্রাম বিভাগে কিছু কিছু অঞ্চলে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে এবং প্রিয় দর্শক আগামীকাল বুধবার শেষ রাতের দিকে আসা পর আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগে অধিকাংশ অঞ্চলে এবং সেই সাথে চট্টগ্রাম বিভাগে কিছু কিছু অঞ্চলে আগামীকাল বুধবার মধ্যরাত থেকে শেষ রাত পর্যন্ত হালকা থেকে মাঝে ধনে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে দর্শক এবার সরাসরি চলে আসলাম তাপমাত্রা স্যাটেলাইট উপকরের চিত্রে এবং এই মুহূর্তে আগামীকাল বুধবার সকালে তাপমাত্রা পরিস্থিতি দেখতে পাচ্ছি সকালের দিকে সর্বনিম্ন তাপমাত্রা ধার সম্মনা রয়েছে ময়মনসিং রংপুর রাজশাহী এবং খুলনা ও বরিশাল বিভাগের 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস এবং ঢাকা বিভাগের 18 ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম ও সিলেট বিভাগের 19 ডিগ্রি সেলসিয়াস এবং প্রিয় দর্শক দুপুরের দিকে সর্বোচ্চ তাপমাত্রা ধার সম্মনা রয়েছে ঢাকা চট্টগ্রাম এবং সিলেট বিভাগে 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস এবং ময়মনসিং রংপুর রাজশাহী খুলনা ও বরিশাল বিভাগের 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস এবং প্রিয় দর্শক সন্ধ্যার দিকে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে ঢাকা বিভাগে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং বরিশাল চট্টগ্রাম ও সিলেট বিভাগের পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং ময়নমারসিং রংপুর রাজশাহী বিভাগের পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং খুলনা বিভাগে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং বুধবার শেষ রাতের দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে ময়নমারসিং রংপুর রাজশাহী এবং খুলনা বিভাগে চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস এবং বরিশাল ও ঢাকা বিভাগে উনিশ ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম ও সিলেট বিভাগে কুড়ি ডিগ্রি সেলসিয়াস দর্শক ই ছিল আমার কাছে আগামীকাল সতেরো ডিসেম্বর দু হাজার পঁচিশ বুধবার চব্বিশ ঘন্টার আবহাওয়া খুবই গুরুত্বপূর্ণ দেখা হবে পরবর্তী দিনে আবার ভিডিওতে তখন পর্যন্ত সুস্থ থাকুন ভালো থাকুন ধন্যবাদ